বছর আগে আসছিলাম, আর আসা হয় নাই। আজকে আসছি, মন বইরা ঘুরবো। হ্যাঁ, আস্তে আস্তে।
যাও যাও।
অনেক সুন্দর তো, তাই ক্লান্ত হয়ে গেছে। অনেক শান্তি লাগতেছে, তাই বসে একটু জিরাইতেছি। হ্যাঁ, আসার পর থেকে দেখতেছি খালি ডিস্টার্ব করতেছ।
ইয়াল্লা ইয়াল্লা, তুমি মানে যে তোমার আমার বলে সত্যি কথা যেটা, আমি তোমার ভালো পাই, তোমার ভালো।
এই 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 ভাই, এই এই এই, তুমি থাকো, আমি এটা সমাধান দিতেছি। লাগো লাগো।
কি সমস্যা?
আরে লাগাও।
কি সমস্যা?
ভাই, আসার পর থেকে ওই আমার ডিস্টার্ব করতেছে, এখন আপনার একটা সমাধান দেন।
কি ভাই, তোমার কি গরম হয় বোন নাই? হ্যাঁ, আছে নে?
ভাই আছে।
তো তুমি পার্কের মধ্যে আইসা তুমি এগুলা করবা, এগুলা কি এটা এগুলা করার জায়গা এটা?
এটা কি চলে?
হ্যাঁ
ওই এটা চললে
আমি ওরে বালা পাই।
ভালো হোক, ভালো কথা, বাড়ি আছে, বাড়ি থেকে করবা, ঠিক আছে? নাম্বার নাও, সমস্যা নেই, সমাধান করে দেবো। কি সমস্যা কি তোমার?
বাইরে দিছি, বুঝছো রে? ও কি কথা আছে না আজকাল।
আমার মতো একা একা ঘুরতে পার্কে আসবেন না, আর পরিস্থিতিতে পড়া লাগে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি এমডি মদন আলী, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যে আমরা এই যে নায়ক নি, নাম কি আপুর নাম কি? ওই দর্শক, মোসাম্মদ মায়া বেগমকে নিয়ে আসছি গুড্ডে বাগিয়ে ভিডিও বানানোর জন্য। এই যে আমার কেপা সুমন ভাই, এর ভিডিওটা এদেরকে নিয়ে আমরা একটা ছোট্ট করে একটা ভিডিও বানাইছি। আশা করি আপনাদেরকে সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।